1897 সাল, বাংলাদেশের এক প্রত্যন্ত অঞ্চলে ছিল এক পরিত্যক্ত মেয়েদের boarding school, Santiniketan girls academy. স্কুলটি প্রতিষ্ঠা করেছিলেন এক ব্রিটিশ কর্মকর্তা, মিস্টার হেনরি ম্যাথিউস। মেয়েদের শিক্ষার নামে তিনি নাকি কোনো গুপ্ত আচার চালাতেন, এমনই গুজব ছড়িয়ে পড়েছিল আশেপাশের গ্রামগুলোতে। একদিন হঠাৎ স্কুলের সব ছাত্রী, শিক্ষক, এমনকি দারোয়ানও উধাও হয়ে যায়। শুধু একটি কিশোরী মেঘলাকে পাওয়া গিয়েছিল অচেতন অবস্থায় স্কুলের করিডরে। তার শরীরে ছিল গভীর আঁচড়, মুখে শুকনো রক্ত, আর হাতের আঙ্গুলে বাঁধা ছিল সূক্ষ্ম লাল সুতো। সেই ঘটনার পর স্কুলটি সিল করে দেওয়া হয়। বছর কেটে যায়, কিন্তু গ্রামের মানুষ বলে, মাঝরাতে ওই স্কুলের ভেতর থেকে শোনা যেত পুতুলের মতো টানাটানি করার পায়ের আওয়াজ, যেন কেউ অদৃশ্য সুতোর টানে হাঁটছে। 1923 সালের এক বর্ষার রাতে স্থানীয় ইতিহাসবিদ অনিরুদ্ধ চক্রবর্তী পুরনো কাগজপত্র ঘেঁটে সত্য খুঁজতে সেখানে প্রবেশ করেন। করিডোরের দেওয়ালে তখনও লেগেছিল পুরনো রক্তের দাগ। ছাদের কোণে লাল লতাগুল্ম ছড়িয়েছিল, যেন রক্তে ভেজা শিকড়। তিনি যত ভেতরে যাচ্ছিলেন, তত আলো নিভে যাচ্ছিল। হঠাৎ একটা টান, তার গলা, হাত পা যেন কোনো অদৃশ্য সুতোর ফাঁদে জড়িয়ে গেল। আলো জ্বলতেই দেখলেন একটি বিকৃত দেহ, আধপচা, স্কুলের ইউনিফর্মে এক পায়ে দাঁড়িয়ে আছে, সুতোর টানে নড়ছে, চোখ দুটো ফাঁকা, তবু তার দৃষ্টি যেন জীবন্ত। মেঘলা, যে একদিন বেঁচে ফিরেছিল, সে করুণ গলায় ফিসফিস করে বলল, আমরা কখনো পড়তে আসিনি, আমাদের বলি দেওয়া হয়েছিল, এখন তুমিও আমাদের সঙ্গে থাকবে। এরপর অনিরুদ্ধর চিৎকার বাইরে কেউ শুনতে পায়নি। পরদিন সকালবেলা গ্রামের কয়েকজন লোক গিয়ে দেখে ছাদের লতাপাতা ছড়িয়ে আছে, আর সেগুলোর মাঝে ঝুলে আছে এক নতুন পুতুল, যার মুখে পুরো ধুলার নিচে হালকা হাসি। আজও পূর্ণিমার রাতে যখন বাতাসে লাল ফুলের গন্ধ ভেসে আসে, গ্রামের মানুষ বলে, রক্তের পুতুলেরা আবার নাচছে। 2023 সাল, ঢাকার এক বিশ্ববিদ্যালয়ে ইতিহাস বিভাগের ছাত্র অর্ণব একটি প্রজেক্ট করছে, ঔপনিবেশিক বাংলা হরর শিক্ষা প্রতিষ্ঠানসমূহ। গুগল ম্যাপে সে হঠাৎ খুঁজে পায় একটি পরিত্যক্ত স্থানের নাম। স্থানটি খুঁজে সে পৌঁছে যায় নদীর ধারে এক শ্যাওলা পড়া ভগ্নপ্রায় ভবন। আশেপাশে কেউ নেই, কেবল গাছপালার গায়ে লাল ফুলে ভরা অদ্ভুত লতা, বাতাসে হালকা ধাতব গন্ধ, যেন মরচে বা শুকনো রক্ত। ভেতরে ঢুকতেই অর্ণব লক্ষ্য করে দেওয়াল জুড়ে পুরনো মেয়েদের খোদাই করা নাম, আর সিলিং থেকে ঝুলছে সূক্ষ্ম লাল সুতা।
কোনো এক সময় বাতাসে সুতা নড়ে ওঠে, মনে হয় যেন কেউ হাঁটছে। হঠাৎ অর্ণব একটি ডেস্কের নিচে পায় ধুলোমাখা একটি ডায়েরি। তাতে লেখা, আমরা মেয়েরা পড়তে আসিনি। ম্যাথিউ সাহেব আমাদের শরীরের রক্তে এক অদ্ভুত সুতোর আঁচড় করতেন। তিনি বলতেন এতে আত্মা বাঁধা থাকে। কিন্তু একদিন আমরা সবাই তার হাত ছিঁড়ে ফেলি। তারপর আমরাই সুতোর পুতুল হলাম। অর্ণবের চোখ কাঁপতে থাকে। হঠাৎ তার ফোনের আলো নিভে যায়। আলো ফিরলে দেখে চারদিকে লাল লতা নড়ছে, যেন তার দিকেই এগিয়ে আসছে। আর তখনই করিডোরের শেষে দেখা যায় সেই মেয়েটি, আধপচা পোশাকে এক পায়ে দাঁড়িয়ে, গলায় লাল সুতো জড়ানো। মেঘলা। সে ফিসফিস করে বলে, তুমি আমাদের গল্প লিখতে এসেছো, তাহলে শেষটা লিখে যাও তোমার রক্তে। অর্ণব দৌড়াতে চেষ্টা করে, কিন্তু লাল সুতো তার গলায় পেঁচিয়ে যায়। হঠাৎ চারদিকে অন্ধকার হয়ে যায়। পরদিন স্থানীয় মানুষ শুনেছে, ভগ্ন স্কুলের ভেতরে কেউ টাইপ করার শব্দ পেয়েছিল রাতভর, যেন কেউ তাড়াহুড়ো করে কিছু লিখছে। সকালে পুলিশ ভেতরে গিয়ে দেখে অর্ণবের ল্যাপটপ খোলা, স্ক্রিনে টাইপ করা শেষের বাক্যটি এখনো ঝলকাচ্ছে। তারা এখনো নাচে আমার হাতের সুতোর টানে। ল্যাপটপের পাশে ছিল একটি লাল রক্তমাখা সুতো। সেই দিন থেকে প্রতি বছর ওই তারিখে যদি কেউ ওই জায়গার কাছে যায়, তারা দেখে করিডোরে এক ছায়া এক পা দিয়ে টলতে টলতে নাচছে, আর দেওয়ালে রক্তে লেখা নতুন নাম, অর্ণব চক্রবর্তী। 2025 সাল, ঢাকার এক অতিপ্রেত তদন্তকারী ডক্টর মীরা বসু, যিনি মনোবিজ্ঞান এবং প্রেতবিদ্যা দুই ক্ষেত্রেই গবেষক, অর্ণবের রহস্যময় মৃত্যুর রিপোর্ট হাতে পান। ল্যাপটপে লেখা অদ্ভুত বাক্য, শরীরের কোনো চিহ্ন না পাওয়া আর ভগ্ন স্কুলের করিডোরে পাওয়া রক্তমাখা সুতো, এসব দেখে মীরা সিদ্ধান্ত নেন শান্তিনিকেতন গার্লস স্কুল একাডেমিতে আবার প্রবেশ করতে হবে। রাতের দিকে তিনি পৌঁছান জায়গাটিতে। বাতাসে লাল ফুলের গন্ধ, আর যেন অদৃশ্য কোনো কণ্ঠস্বর ফিসফিস করছে, ফিরে যাও, দেরি হয়ে গেছে। তিনি ভেতরে ঢুকে দেখেন দেওয়ালগুলো নড়ছে, যেন বেঁচে আছে। মেঝেতে ছড়িয়ে আছে শুকনো লাল পাতা, যেগুলো ধীরে ধীরে তার পায়ের দিকে এগিয়ে আসছে। মীরা তার যন্ত্রপাতি বের করে একটি প্রাচীন মন্ত্র উচ্চারণ চালু করেন, যাতে আত্মার কম্পন রেকর্ড হয়। স্ক্রিনে হঠাৎ লেখা ভেসে ওঠে, Henry Matthews, blood thread ritual, 1897। তার শরীর কেঁপে ওঠে। এটি কোনো কুসংস্কার ছিল না, এটি ছিল এক বিকৃত বৈজ্ঞানিক পরীক্ষা, যেখানে মানুষের রক্ত ব্যবহার করে আত্মাকে সুতোয় বেঁধে রাখা হতো। মীরা সামনে এগোতেই করিডরের মাঝখানে দাঁড়িয়ে যায় মেঘলা, যেন ছায়ার ভেতর থেকে গড়িত এক মানব পুতুল। মেঘলার গলায় জড়ানো লাল সুতো ধীরে ধীরে ছাদের দিকে উঠছে। সে করুণ গলায় বলে, আমরা যেতে পারিনি, সে আমাদের বেঁধে রেখেছে। হঠাৎ ছাদের দিক থেকে দেখা যায় আরেকটি অবয়ব, অর্ধেক মানব, অর্ধেক ছায়া, চোখে ফাঁকা গর্ত, হাতে অসংখ্য রক্ত মাখা সুতো। মিস হেনরি ম্যাথিউসের আত্মা। সে চেঁচিয়ে ওঠে, আমার পরীক্ষাগুলো অসম্পূর্ণ, আমি চাই নতুন রক্ত, নতুন পুতুল। মীরা তার রক্ষামন্ত্র সক্রিয় করে, রক্তে লেখা প্রতীক ছুড়ে দেয় মেঝেতে। পুরো ঘর জুড়ে জ্বলতে শুরু করে নীল আগুন। লাল লতাগুলো পুড়ে যেতে থাকে। মেঘলা শরীর কাঁপে, আর সে চিৎকার করে, আমাদের মুক্তি দাও। শেষ মুহূর্তে মীরা তার তাবিজের ধারালো অংশ দিয়ে নিজের আঙ্গুল কেটে একটি ফোঁটা রক্ত ছোড়েন আগুনে। ভবন কেঁপে ওঠে। চিৎকার, আলো, আগুন সব মিলিয়ে এক বিভীষিকার বিস্ফোরণ। পরদিন সকালে পুলিশ এসে দেখে পুরো ভবন ভস্মীভূত, শুধু এক জায়গায় মাটির ওপর পড়ে আছে একটি কালো তাবিজ আর তার পাশে একটি নোট। তাদের সুতোর টান শেষ হয়েছে, কিন্তু যদি কখনো লাল ফুলের গন্ধ পাও, বুঝবে আমি এখনো তাদের সঙ্গে আছি। ডক্টর মীরা বসু। কয়েক মাস পর বিশ্ববিদ্যালয়ের কেউ কেউ দাবি করে, রাতে ল্যাবের জানালায় এক মহিলার ছায়া দেখা যায়, যিনি এক হাতে তাবিজ ধরে আছেন আর অন্য হাতে একটি লাল সুতো পাকিয়ে যাচ্ছে ধীরে ধীরে। যে আত্মা সুতোর টানে বাঁধা, তাকে কখনো সম্পূর্ণ মুক্তি দেওয়া যায় না, শুধু টানটা বদলে যায়, রক্তের টান থেকে নামের টানে। এক বছর পর 2026 সালের অক্টোবর, শান্তিনিকেতন গার্লস একাডেমির ধ্বংসাবশেষ এখনও সরকারের তত্ত্বাবধানে। ঘটনাস্থলটি ঐতিহাসিক প্রত্নতান্ত্রিক স্থান হিসেবে ঘিরে রাখা হয়েছে, কিন্তু আশেপাশের গ্রামগুলোতে এক অদ্ভুত ভয় ছড়িয়ে পড়েছে। রাতে নাকি আগুনের ভেতরে কেউ হাঁটে, আর বাতাসে ভেসে আসে লাল ফুলের গন্ধ।